Direct action.
সন্ত্রাসীদের কালো হাত ফ্যাসিস্টের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ষড়যন্ত্রের কালো হাত দিল্লি না ঢাকা,
ভেঙে দাও, গুড়িয়ে দাও। ঢাকা ঢাকা, ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা, দিল্লি গেছে স্বৈরাচার, পিন্ডি যাবে রাজাকার, দিল্লি গেছে স্বৈরাচার, পিন্ডি যাবে রাজাকার।
পিন্ডি যাবে রাজাকার, দিল্লি গেছে স্বৈরাচার, পিন্ডি যাবে রাজাকার, দিল্লি গেছে স্বৈরাচার।
ষড়যন্ত্র হয়নি শেষ, সজাগ থাকো বাংলাদেশ।
বাংলাদেশ, ষড়যন্ত্র হয়নি শেষ।
জিয়ার সৈনিক এক হও, লড়াই করো।
জিয়ার সৈনিক
জিয়া আমাদের শিখিয়ে গেছে, এ লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে চাই।
ওই হাসিনা দেখে যা, চলছে লড়াই চলবে। আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা।
সংগ্রাম সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। জনতা জনতা, জনতা জনতা।
Action action, যুব দলের অ্যাকশন, আনিস ভাইয়ের অ্যাকশন, হাসান ভাইয়ের অ্যাকশন, বিবি আনিসের অ্যাকশন, যুব দল নামছে, রাজপথ কাঁপছে, মা মাটি ডাকছে, তারেক রহমান আছে, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।
direct action. ডাইরেক্ট অ্যাকশন। ডাইরেক্ট অ্যাকশন। ডাইরেক্ট অ্যাকশন। ডাইরেক্ট অ্যাকশন। রাজপথ কাঁপছে, যুবদল নামছে, রাজপথ কাঁপছে, বাংলাদেশে, তারেক রহমান বীরের দেশে।
আপোষ না সংগ্রাম, ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম, দিল্লি গেছে স্বৈরাচার, পিন্ডি যাবে রাজাকার।
সংগ্রাম সংগ্রাম, জনতা জনতা। সংগ্রাম সংগ্রাম। পিন্ডি যাবে রাজাকার, দিল্লি গেছে স্বৈরাচার।
Action action, যুব দলের অ্যাকশন,
direct action. ডাইরেক্ট অ্যাকশন।
জেলায় অ্যাকশন, দুলু ভাইয়ের অ্যাকশন, বাংলাদেশ বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল রাজপথের একক দল, ক্ষমতা না জনতা, জিয়ার সৈনিক এক হও, লড়াই করো।
ডাইরেক্ট অ্যাকশন। ডাইরেক্ট অ্যাকশন। জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। জনতা জনতা। এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক লড়াই করে বাঁচতে হবে।
জিয়া আমাদের শিখিয়ে গেছে, লড়াই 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 চাই, এ লড়াইয়ে জিতবে কারা?
লড়াই করে বাঁচতে চাই। শহীদ জিয়ার সৈনিকেরা, শহীদ জিয়ার সৈনিকেরা।
যুগে যুগে জিতবে কারা? দিল্লি গেছে স্বৈরাচার, দিল্লি যাবে রাজাকার।
দিল্লি যাবে রাজাকার, দিল্লি গেছে স্বৈরাচার।
ষড়যন্ত্র
গণতন্ত্র হয়নি শেষ, সজাগ থাকো বাংলাদেশ, গণতন্ত্র হয়নি শেষ।
ষড়যন্ত্র হয়নি শেষ। সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দিল্লি না ঢাকা, দালালি না রাজপথ, দিল্লি না ঢাকা,
সংগ্রাম সংগ্রাম। ঢাকা ঢাকা, রাজপথ রাজপথ। ঢাকা ঢাকা, ঢাকা ঢাকা।
দিল্লি না ঢাকা, ষড়যন্ত্র হয়নি শেষ, সজাগ থাকো বাংলাদেশ।
বাংলাদেশ, গণতন্ত্র হয়নি শেষ।
জিয়া সৈনিক গণতন্ত্র
এক হও, লড়াই করো। গণতন্ত্র রাখবো।
গণতন্ত্রের সম্ভাবনা, গণতন্ত্র।
হুঁশিয়ার সাবধান।